দু ফিফা বিশ্বকাপ আসতে আর খুব বেশি দেরি নেই। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের দল গোছাতে শুরু করেছে, আর ঠিক এই সময় কোচ লিওনেল স্কালোনির সামনে হাজির হয়েছে এক মধুর সমস্যা। প্রশ্ন একটাই, কে সামলাবেন অ্যালবি সেলেস্তেদের গোলবার? এমিলিয়ানো Dibu Martinez, এই নামটা আর্জেন্টাইনদের কাছে নিছক একটি নাম নয়, বরং একটি আবেগ। Copa America দু, ফিনালিসিমা এবং কাতার দু বিশ্বকাপের ফাইনালে কোলো মোয়ানির সেই অবিশ্বাস্য সেভ। ডিবু তো আস্থার আরেক নাম। তিনি স্কালোনির বিশ্বস্ত সেনাপতি। কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। বর্তমানে নভেম্বর দু হাজার পঁচিশে ক্লাবের হয়ে সময়টা মোটেও ভালো যাচ্ছে না ডিবুর। অ্যাস্টন ভিলার জার্সিতে তিনি বেশ কিছু শিশুসুলভ ভুল করছেন, গোল হজম করছেন। তার এই ধারাবাহিক বাজে ফর্ম স্কালোনির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আর ঠিক এখানেই আলোচনায় আসছেন Jeronimo Rulli. ডিবু যখন ফর্ম হারা, রুল্লি তখন তার ডাচ ক্লাব অ্যাজাক্স অ্যামস্টারডামের হয়ে অবিশ্বাস্য ফর্মে আছেন। দুর্দান্ত সব সেভ, অসাধারণ ধারাবাহিকতা এবং একের পর এক ক্লিন শিট রেখে তিনি নিজেকে প্রমাণ করে চলেছেন। রুল্লি বুঝিয়ে দিচ্ছেন, তিনিও প্রস্তুত আর্জেন্টিনার এক নম্বর জার্সি গায়ে চাপানোর জন্য। এখন প্রশ্ন হল, কোচ স্কালোনি কি করবেন? তিনি কি তার বিশ্বস্ত নায়ক ডিবু মার্টিনেজের ওপরই ভরসা রাখবেন, যার বড় ম্যাচের স্নায়ু ইস্পাতের মতো শক্ত, নাকি তিনি বর্তমান ফর্মকে গুরুত্ব দিয়ে দুর্দান্ত পারফর্ম করা রুল্লিকে সুযোগ দেবেন? আপনার কি মনে হয়, দু বিশ্বকাপে আর্জেন্টিনার গোলবারের নিচে কাকে দেখতে চান? Dibu Martinez নাকি Jeronimo Rulli? কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং খেলাধুলার সব খবরের জন্য the sports রিপোর্টের সাথেই থাকুন।